কুয়ালালামপুর টু ঢাকা অক্টোবর মাসে কোন কোন তারিখের টিকিটের দাম সবচেয়ে কম দেখুন। ওকে গাইস, আমি আপনাদেরকে স্পষ্ট দেখাচ্ছি যে কুয়ালালামপুর টু ঢাকা অক্টোবর মাসের একুশ তারিখের থেকে প্লেনের টিকিটের দাম কিন্তু মোটামুটি কম, তিনশো চব্বিশ রিঙ্গিত। আর বিশ তারিখ পর্যন্ত মোটামুটি দাম বেশি, কিন্তু অক্টোবর মাসের আজকে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ থেকে বিশ পর্যন্ত দাম বেশি, একুশের পর থেকে দাম কম। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসের এই যে একুশ তারিখ, একুশ তারিখে আপনার হচ্ছে টিকিটের দাম আছে তিনশো চব্বিশ রিঙ্গিত। তবে এইটা অফারের টিকিট, আপনার হচ্ছে লাগেজে কিছু নেই, দেখতে পাচ্ছেন যে আপনার ব্যাগেজ জিরো, মানে আপনি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি কোনো মালই নিতে পারবেন না। তবে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাসের একুশ তারিখেই বাটিক এয়ারলাইন্সে আপনার হচ্ছে পাঁচশো নিরানব্বই রিঙ্গিত। এইটার যদি ব্যাগেজে আপনার ব্যাগেজ দেখেন, তো এটার ব্যাগেজে আপনার হচ্ছে পঁয়ত্রিশ কেজি আর হাতে সাত কেজি, মোট বিয়াল্লিশ কেজি আপনি নিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার পছন্দের টিকিটটা কেটে ফেলতে পারেন, অথবা টিকিট না কাটতে পারলে আমাকে মেসেজ দিতে পারেন, আমিও টিকিট কেটে দিতে পারবো, সমস্যা নেই। তো এইভাবে আপনি কম দামি টিকিটগুলো চেক করবেন। আমি প্লেনের টিকিটের দাম কীভাবে চেক করি প্রতিনিয়ত আমি দেখাচ্ছি। ওকে, আমি কীভাবে প্লে স্টোরে গিয়ে আমি লিখি হচ্ছে এই অ্যাপসটার নাম, প্লে স্টোরে গিয়ে আমি লিখি এই অ্যাপসটার নাম মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। তারপর আমি অ্যাপসটা ওপেন করার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন যে প্লেনের টিকিট, এইখানে ঢুকে, এখানে ঢোকার পরে আপনার হচ্ছে যে এইখানে টিপ দিই উপরেরটায়, এখানে টিপ দেওয়ার পরে এই যে কুয়ালালামপুর এখানে আমি দিই। তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর এখানে তারিখটা লিখবেন। ধরেন আমি তারিখ লিখলাম বাইশ তারিখ, তারপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরেই আপনার হচ্ছে চলে আসবে। সার্চে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে তিনশো চব্বিশ রিঙ্গিত, এইখানে সম্ভবত ব্যাগেজে কিছু নেই। আর তিনশো একত্রিশ রিঙ্গিত, এখানে ব্যাগেজে কি আছে দেখি, এখানেও কিছু নেই। চারশো উনত্রিশ রিঙ্গিত, এইটার মধ্যে পঁয়ত্রিশ কেজি, চারশো উনত্রিশ রিঙ্গিতে পঁয়ত্রিশ কেজি পেয়ে যাবেন। আর হাতে সাত কেজি, মোট বিয়াল্লিশ কেজি। এইভাবে আপনি টিকিটের দামগুলো চেক করতে পারেন। আমাকে পার্সোনালি মেসেজ না দিলেও চলবে, আপনারা টিকিটের দাম চেক করতে পারেন। আর যদি টিকিট কাটতে চান যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।